Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটা আনবক্সিং ভিডিও, শুক্রবারের প্রথম সেল এটা। এটা হচ্ছে Redmi Note thirteen Pro five G বারো দুশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালার নেওয়ার জন্য পুরা ফ্যামিলি আসছে। এই যে ফ্যামিলি, ওই নড়াইল থেকে আসছেন না?
জি ভাই,
ভিডিও কে দেখে? আচ্ছা, নড়াইল থেকে উনি আসছে, উনি নিয়মিত হয়তো আমার ভিডিও দেখে। কবে থেকে দেখেন?
অনেক আগে থেকে, দুই মাস হয়ে যাচ্ছে প্রায়।
দুই মাস হয়ে যাচ্ছে না? আচ্ছা, তো ফাইনালি এসে কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ।
আপনার মনে হয় সকাল সকাল চলে আসছিলেন, কষ্ট হয়েছে কিছুক্ষণ না? যাক, উনি কষ্ট করে দাঁড়িয়েছিল, এর জন্য খুবই দুঃখিত। কিন্তু আমাদের, আমি কিন্তু সবসময় বলে দিই যে সকাল এগারোটা থেকে আমাদের নর্মালি এরকম রানিং হয়। মার্কেট আসলে দশটা সাড়ে দশটা খুলতে খুলতে একটা টাইম লাগে না আমাদের। তো আমরা এগারোটা থেকে শুক্রবার দিন হচ্ছে রাত নয়টা পর্যন্ত থাকি, আর অন্যান্য দিন সাড়ে আটটা পর্যন্ত আমরা থাকি সকাল এগারোটা থেকে। তো এই টাইমটা আসলে আপনাদের জন্য বেটার হবে। তো উনি নিচ্ছে ওনার পছন্দের Note thirteen Pro five G বারো দুশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালারটা। আমরা এখন আনবক্সিং করবো এটা। দেখি ভাইয়া খোলেন। চারটি কালার কালারে হয় এটা অ্যাভেলেবেল, পাঁচটি কালারে হয় মনে হয়। তো সবসময় সবগুলো কালার অ্যাভেলেবেল থাকে না। আপনার কাঙ্ক্ষিত কালারটি আমাদের সাথে কনফার্ম করে যোগাযোগ করে আসতে পারেন, তাহলে বেটার হয়। এবং ইনশাআল্লাহ একটা বেস্ট ডিভাইস দেওয়ার চেষ্টা করি আমরা সবসময়। বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য আমাদের কাছে চলে আসবেন বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে। আমরা সবসময় বলে দিই ভিডিওতে, এবং ডিসক্রিপশনে কিন্তু আমাদের ঠিকানা দেওয়া থাকে। তো অবশ্যই ভালো করে খেয়াল করবেন ভিডিওটা দেখার সময়, বা ডিসক্রিপশনে গিয়ে ঠিকানা নিয়ে বা ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন, তো ওই যে আরও দাদা ভাই আসছে, উনিও ওনার উনিও একটা ডিভাইস, এই সেম ডিভাইস নেওয়ার জন্য আসছে। উনি নিবে হয়তো পার্পল কালার বলতেছে, আর উনি হচ্ছে ব্ল্যাক কালার। তো তো আপনারা আসতে পারেন আমাদের কাছে।
স্পটে।
না না, ময়লা, ওই যে এইটার আঠা।
ও।
তো এই যে আমাদের আজকে বসুন্ধরা চিত্র, এটা হচ্ছে শুক্রবারের প্রথম প্রহরে আমাদের। আমরা সারাদিন থাকবো আপনাদের সেবায়, আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। তো আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি নেওয়ার জন্য আমাদের কাছে চলে আসতে পারেন। এই যে আমাদের শপটা দেখতে পাচ্ছেন, একদম বেসমেন্ট ওয়ানে মাঝখানের গলিতে, বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে। তো আমি বাদে এরা দুজন থাকবে, আমি না থাকলে ওদের থেকে সার্ভিস নিতে পারবেন। এটা হচ্ছে দিদার ভাই, এই যে আমাদের দিদার ভাই, হিরো দিদার। ওরা হচ্ছে ভাগিনা, হয়েছে গিয়ে ভাগিনা, ও থাকবে, আমি না থাকলে সবসময় এখান থেকে সার্ভিস নিতে পারবে। তো ভাই আছে, ভাইয়া কেমন লাগছে আইসা বলেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে? কাঙ্ক্ষিত ডিভাইসটা ভাইয়া ভালো লাগতেছে? যাক আলহামদুলিল্লাহ, আশা করি ভালোভাবে চালাবেন। ইনশাআল্লাহ সমস্যা হলে তো আমি আসি। তো এই যে ইন্টারফেসটা দেখেন একটু, এটা হচ্ছে ব্ল্যাক কালার নিচ্ছে, এটা white, black, blue, purple, green colour একটা স্পেশাল করছে, চার পাঁচটি কালার হয়ে থাকে অ্যাভেলেবেল। তো আপনার কাঙ্ক্ষিত কালারটি সংগ্রহ করতে পারেন খুব দ্রুত আমাদের কাছ থেকে। এখন কিন্তু প্রাইস খুব ডিসকাউন্ট চলতেছে, ভালো ডিসকাউন্ট প্রাইস চলতেছে। আর তো কাঙ্ক্ষিত ডিভাইস নেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের কাছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।